তুমি যদি আমাকে না ভালোবাসো আর, এই মুখে কবিতা ফুটবে না, এই কণ্ঠ আবৃত্তি করবে না কোনো প্রিয় পংক্তিমালা। তাহলে শুকিয়ে যাবে সব আবেগের নদী। আমি আর পারবো না লিখতে তাহলে অনবদ্য একটি চরণ, একটিও ইমেজ হবে না রচিত। তুমি যদি আমাকে না ভালোবাসো তবে কবিতার পাণ্ডুলিপি জুড়ে দেখা দেবে খুঁড়ে খুঁড়ে অনাবৃষ্টি, খরা। তুমি যদি না তাকাও এই চোখ দেখবে না কিছু। উজ্জ্বল আলোর ভোর ঘন অন্ধকারে ঢেকে যাবে। সন্ধ্যা তারা মনে হবে মৃত নিষ্পলক চোখ। যদি ফিরে না তাকাও মর্মে আর পল্লবিত হবে না কবিতা। তুমি যদি না দাও চুম্বন, এই মুখে ফুটবে না ভাষা, মরা গাঙে জাগবে না ঢেউ, দুই তীরে প্রাণের স্পন্দন। হবে না শস্যের মাঠে শ্রাবণের ব্যাপক বর্ষণ। হৃদয়ে হৃদয়ে আর অঙ্কুরিত হবে না কবিতা, বাজবে না গান। তুমি যদি আমাকে না ভালোবাসো আর, প্রকৃতই আমি আগের মতন পারব না লিখতে কবিতা। আমার আঙ্গুলে আর খেলবে না জাদুর ঝিলিক, এই সাদা পৃষ্ঠা জুড়ে ফুটবে না জুই আর চাপা। একবার ভালোবেসে দেখো, একবার কাছে ডেকে দেখো, আবার আগের মতো কিভাবে ফুটাই 1 লক্ষ কোটি গোলাপ। অনায়াসে কিভাবে আবার অনুভূতি করি সঞ্চারিত। একবার ভালোবেসে দেখো, আবার কিভাবে লিখি দু হাতে কবিতা।